রংপুর রাইডার্সকে দেখে আমরা নিজেরাই ভয় পাই। দুর্দান্ত ফর্মে থাকার কারণে তাদেরকে কোনোভাবেই পরাজিত করা যাচ্ছে না। গতকাল সিলেটের বিপক্ষে ম্যাচ শেষে হঠাৎ একই বলল তামিম ইকবাল। সিলেটকে হারিয়ে bpl-এর আসরে দ্বিতীয়বার জয় তুলেছে ফরচুন বরিশাল, কিন্তু কোনোভাবেই রংপুরকে আটকাতে পারছে না এবারের আসরে। শক্তিশালী স্কোয়াড দিয়েও ফরচুন বরিশাল হয়েছে তাদের বিপক্ষে হতাশ। তাই তো প্রেস কনফারেন্সে তামিম বলেছে, রংপুরকে দেখে সবাই ভয়ে কাঁপছে, বিশেষ করে আমাদের রংপুরের বিপক্ষে ম্যাচ হারানোটা সম্ভব হচ্ছে না। তবে তাদের যে পারফর্ম করেছে এতে যে কোনো দল এবারের আসরে তাদের সামনে দাঁড়াতেই পারবে না। দেখা যাক গতকাল ম্যাচে কি হয়, আমাদের বিপক্ষে তারা জয় তুলতে পারে কিনা এটাই দেখার পালা। আগের ম্যাচে রংপুরকে না হারানোর উদ্দেশ্য ছিল আমাদের ব্যাটিং পারফর্ম, তবে আমরা সব কিছু শুধরে নিয়ে গতকাল ম্যাচে তাদেরকে হারানোর প্রচেষ্টা নিয়েই মাঠে নামছি।